ব্লকের সূচনা হলো, কি কি সুযোগ সুবিধা পাবেন এই দুদিনের?
দেখুন, এই জয় জোহার মেলাটা বিরসা মুন্ডা, ভগবান বিরসা মুন্ডার দেড়শোতম দেড় দেড়শো বছর জন্মবার্ষিকী উপলক্ষে সারা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণার নির্দেশে এটা দেখছেন যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেখানে আর বিভিন্ন ব্লকে যেখানে আদিবাসী অধ্যুষিত ব্লক, সেখানে জয় জোহার মেলা হচ্ছে। জেলা পর্যায়ে পূর্ব বর্ধমান জেলা আউশগ্রামে, আর আমাদের এই কালনা ওয়ান এর মধ্যে পড়ে কালনা টুতে মহকুমা আছে। আমি এখানকার এমএলএ, আমি আছি এখানে। তা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ট্রেন করা হচ্ছে। এই জয় জোহার মেলা পুজো দিয়ে শুরু হয়, তার আদিবাসীদের নাচ গান সবই হয়। তাছাড়া প্রথমেই যাকি শিক্ষা দপ্তর দেখুন কাউন্টার আছে, ছেলেমেয়েরা দেখুন লাইনে দাঁড়িয়ে আছে এখানে। এখানে তারা তাদের যেটুকু শিক্ষাশ্রী প্রকল্পের আওতায় যদি এসে থাকে সেগুলো করা। তারপরে এসটি সার্টিফিকেট, যেটা মমতাদি অনেক সরলীকরণ করে, তার জন্যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর আছে। আদিবাসী যারা কৃষক তাদেরকে মিনিকিট দেওয়া হচ্ছে আজকের মেলা উপলক্ষে। তাহলে প্রাণী সম্পদ বিভাগ, তারা মুরগির ছানা দেওয়া হচ্ছে। তো আমাদের এই ব্লকে আমরা দশটা করে ইউনিটকে, নটা অঞ্চল তো, আর ইউনিটকে বেছে দিয়েছি, লাগবে হয়তো অনেক পরে আবার দিয়ে দেওয়া হবে। এসটি সার্টিফিকেট আবেদন এখানে গ্রহণ করা হচ্ছে, তদবির করা হচ্ছে, যারা পেন্ডিং আছে, যারা নিয়ম অনুযায়ী যদি হয় তাদের দেওয়া দেওয়া। তারপরে ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, এদের বাচ্চাদের সব কিছু, তার ক্রীড়া আছে, সাংস্কৃতিক তো আছেই, দেখলেন আদিবাসী ধামসা মাদল নৃত্য ইত্যাদি। জয় জোহার প্রকল্পের সুযোগ, তাই তো জয় জোহার মেলা। আমি জিজ্ঞেস করলাম আপনারা নিজেই তো প্রকাশ্যে যে আপনারা এখানে যারা আদিবাসী হাজির হয়েছেন তারা সকলে লক্ষ্মীর ভাণ্ডার পান তো? পান। তাহলে হাজার টাকাটা ছিল, এখন বারোশো টাকা হয়েছে। তাহলে যে আদিবাসী শিল্পীরা যারা লোকপ্রসার শিল্পে অন্তর্ভুক্ত হয়েছেন, আদিবাসী ধামসা মাদল এগুলো যে পান, সেখানেতে এরা তো মাসিক হাজার টাকা পায়। সরকারি অনুষ্ঠানে যদি যোগ দেয় তাহলেও কিন্তু শিল্পী পিছু এক হাজার টাকা পায়। একটা টিমের যদি দুটো বায়না হয় তাহলে তার তো এক হাজার টাকা আছে পার শিল্পী পিছু, মাসে হাজার টাকা বারোশো টাকা আছে লক্ষ্মীর ভাণ্ডার, আর লোকপ্রসার শিল্পের শিল্পী হিসেবে তাকে এক হাজার টাকা, তো সাড়ে তিন হাজার টাকা তো এমনিই হয়। তেমনি যদি এখানে এগারোখানা স্টল আছে বিভিন্ন দপ্তরে,
কতগুলো স্টল রয়েছে আজকে? আচ্ছা, আজকে এবং আগামীকাল দুদিনই চলবে।
দুদিনই থাকবে। একবার পুরস্কার বিতরণ একই সঙ্গে হয়ে যাচ্ছে, পুরস্কার বিতরণ আপনারা দেখতে পাচ্ছেন মানুষ উপস্থিতি হয়েছেন। এখন ধান কাটা ফুটবলও দেওয়া হলো, যারা আদিবাসী ছেলেমেয়েরা যারা ফুটবল খেলে, আমরা মোট এই ব্লকে আছে পঁয়তাল্লিশটা ফুটবল দিলাম।
এখানে ফুটবলও দিলেন এবং কত আর কতগুলো মুরগির ছানা বিতরণ করা হচ্ছে
মুরগির ছানাটা হিসেব করে বলতে হবে, এখন পঁয়তাল্লিশ ইউনিট বোধহয় হয়েছে।
আজকে? ইয়ে শর্মিলা সরকার এসেছিলেন সাংসদ, উনি।
সাংসদ শর্মিলা সরকার এসেছিলেন, তিনি মেমারি থেকে। আমি তার কাছে একটা আবেদন রেখেছি যে পূর্বস্থলী ওয়ানে আমার বিধানসভা কেন্দ্রে একটা শাহপুর গ্রামে কমিউনিটি হল অলরেডি কমপ্লিট প্রায় হয়ে গেছে। কালনা ওয়ানে কমিউনিটি হল আদিবাসীদের তাদের কৃষ্টি কালচার বিভিন্ন কাজে একটা কমিউনিটি হল করবার প্রস্তাব তাকে দিয়েছি, তিনি মৌখিক অনুমোদন দিয়েছেন।